আর কিছুদিন পরেই পর্দা উঠতে যাচ্ছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সারতে টুর্নামেন্টের সহ আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলতে যায় বাংলাদেশ। তবে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়ে নাকানি চুবানি খাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল। টানা দুই হারে স্বাগতিক যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ খুইয়েছে নাজমুল হোসেন শান্তর দল। সেই সঙ্গে প্রথম দল হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শততম ম্যাচ পরাজয়ের বিব্রতকর মাইলফলক স্পর্শ করল তারা। বিশ্বকাপের আগ মুহূর্তে আত্মবিশ্বাস বাড়াতে টুর্নামেন্টের সহ আয়োজক যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ খেলেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে পাঁচ উইকেটে ব্যবধানে হারের পর সর্বশেষ সিরিজ বাঁচানোর ম্যাচে গতকাল ফলাফল বদল করতে পারল না টাইগাররা। এবার তাদের হার ছয় রানের ব্যবধানে। আর এই হারে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম দল হিসেবে হারের সেঞ্চুরির রেকর্ড গড়ল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে শততম হারের স্বাদ পেয়েছে তারা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচ হারের আগেও বাংলাদেশ সবচেয়ে বেশি হারের তালিকায় ওয়েস্ট ইন্ডিজের চেয়ে পিছিয়ে ছিল। ওয়েস্ট ইন্ডিজের হারের সংখ্যা ছিল নিরানব্বইটি। গতকাল রাতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, ফলে এখনও তারা নিরানব্বইতেই দাঁড়িয়ে। বাংলাদেশ দল এখন পর্যন্ত একশো আটষট্টিটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে একশো ম্যাচ হেরেছে। বাংলাদেশের পরের অবস্থানে থাকা দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ একশো তিরানব্বইটি ম্যাচ খেলে হেরেছে নিরানব্বইটিতে। শ্রীলঙ্কার পরাজয় আটানব্বই ম্যাচ, তারা খেলেছে একশো উননব্বই আন্তর্জাতিক টি টোয়েন্টি। তালিকায় চতুর্থ স্থানে থাকা জিম্বাবুয়ের পরাজয় একশো পঁয়তাল্লিশ ম্যাচে পঁচানব্বইটি। সর্বোচ্চ পরাজয়ের তালিকায় নিউজিল্যান্ড পঞ্চম। বাকি চার দলের তুলনায় অবশ্য তাদের ম্যাচও বেশি। কিউইরা দুইশো ষোলো ম্যাচে নব্বইটিতে হেরেছে। বাংলাদেশ দল মোট ম্যাচের উনষাট দশমিক পাঁচ দুই শতাংশই হেরেছে। কমপক্ষে একশো ম্যাচ খেলা দলগুলোর মধ্যে যেটি দ্বিতীয় সর্বোচ্চ। সবার উপরে জিম্বাবুয়ে, নিজেদের মোট ম্যাচের পঁয়ষট্টি দশমিক পাঁচ এক শতাংশ ম্যাচেই হেরেছে তারা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে কমপক্ষে তিন ম্যাচের সিরিজ এর আগে নয়বার হেরেছে বাংলাদেশ। তবে এর আগে কোনোটিই আইসিসির সহযোগী সদস্য কোনো দেশের বিপক্ষে ছিল না। যুক্তরাষ্ট্রের কাছে হেরে সে অর্থে নতুন এক অভিজ্ঞতাও হলো টাইগারদের। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।